হাশরের ময়দানের পরিস্থিতি কত কঠিন হবে, কত কঠিন হবে। আল্লাহ পাক এক একবার এক একটা কথা বলে গুনাহগারদেরকে ডাক দিবে। গুনাহগারেরা নিজের আমলনামা দেখে কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যাবে, চিৎকার করে কাঁদবে, কাঁদতে কাঁদতে চোখের পানিগুলি শেষ হয়ে যাবে, রক্ত পড়বে, পুঁজ বাহির হবে, কিন্তু গুনাহ সেদিন মাফ হবে। কিন্তু আমার ভাইয়েরা, দুনিয়ায় কোনো মানুষ যদি গুনার কথা চিন্তা করে, গুনার কথা চিন্তা করে, দুনিয়ার কোনো মানুষ যদি একটি চোখ ফোঁটা চোখের পানি ফালাইতে পারে, একটি ফোঁটা চোখের পানি ফেলে দিতে পারে, চোখের ফোঁটা গালে আসতে দেরি, তার জীবনের গুনাহ মাফ হইতে দেরি না। হাসরের ময়দানে কাঁদবে মানুষ, কোনো কাজ হবে না। হিসাব শুরু করে দিবেন আল্লাহ। আমার নবী বলার পরে হিসাব শুরু হয়ে যাবে। মানুষের আমল নামাগুলি দেখে আল্লাহ পাক রাগ হয়ে যাবেন, গুসা হয়ে যাবেন। আমলের মধ্যে, আমল নামার মধ্যে শুধু গুনার গুনাহ, গুনার গুনাহ। এই আমল নামা দেখা আল্লাহ পাক গুসা হয়ে যাবেন। ওই সময় আবু বকরের আমল নামা আল্লাহর দরবারে পেশ করা হবে। হযরতে আবু বকরের আমল নামা দেখে আল্লাহ খুশি হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله.
أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل وعلى آله بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت. সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাকের দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ পাক আজকের এই পবিত্র জমায় আমাদের সকলকে হাজির করেছেন। আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা সকলেই মুসলমান, আমরা সকলে মানুষ মুসলমান।
মানুষ হিসাবে আমরা কবরে যাব, আমরা কবরকে বিশ্বাস করি। দুনিয়ার অন্যান্য জাতিরা কবরে তর্জন গর্জন হবে এটা বিশ্বাস করে না, তারা শুধু মরণটাকে বিশ্বাস করে। মরণের পরে কবর আছে, মরণের পরে হাসর আছে, মিজান, পুলসিরাত, হিসাব, কোনো কিছু বিশ্বাস করে না। বিশ্বাস করি শুধু আমরা। কবরে যারা যাবে তারা কবরে চিরজীবন থাকবে না, কবর থেকে হাসরের ময়দানে উঠবে। আমাদেরকে উঠাইবেন কে? এই বিশ্বাস আমাদের অন্তরে আছে। সম্মানিত হাজিরিন, কবর থেকে সর্বপ্রথম উঠবেন আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবু বকর, ওমর, ওসমান, আলী, বেলাল, এইভাবে একের পর এক কবর থেকে হাসরের ময়দানের দিকে ছুটবে। হাসরের ময়দান আমরা শুনি, নাম শুনি হাসরের ময়দান। আমরা সকলেই জানি হাসরের ময়দানে প্রত্যেকটা মানুষের মাথার উপরে সূর্য চলে আসবে, জমিনটা তামার হয়ে যাবে। এই হাসরের ময়দানের কথা শুনি, কিন্তু কত বিভীষিকাময় এটা আমরা অনুধাবন করতে পারি না। হাসরের ময়দানটা একদিন দুই দিনের জন্য নয়, হাসরের ময়দান এক বছর দুই বছরের জন্য নয়। খামসিনা আলফাসানা, 50,000 বছর হাসরের ময়দানে থাকতে হবে। সম্মানিত হাজিরিন, একদিকে জমিনটা তামার হবে, সূর্যটা মাথার উপরে চলে আসবে, মানুষগুলি অস্থির হয়ে যাবে। কখন হাসরের ময়দান শেষ হবে, কখন হাসরের ময়দানের কথা আল্লাহ সমাপ্তি ঘটাবে।
সকলেই চাবে যে হাসরের ময়দানের পরে যা হবার তা হয়ে যাক, জান্নাতে গেলে তো গেলাম, জাহান্নামেও যদি যাই এই হাসর থেকে আগে পানা চাই। এত কঠিন হবে হাসরের ময়দান। ভাইয়েরা আমার, মানুষগুলি ছোটাছুটি করতে থাকবে নবীদের রসুলদের কাছে। মানুষেরা যাবে আদমের কাছে, আদমকে বলবে, বাবা আদম, আপনি আমাদের জন্য একটু সুপারিশ করেন। আল্লাহ নি হিসাব শুরু করে দেয়। হযরত আদম বলবে, না না, আমি হিসাবের জন্য আল্লাহর কাছে আবদার করতে পারবো না, তোমরা নূহ নবীর কাছে যাও। নূহ নবী বলবে, আমিও পারবো না, তোমরা ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের কাছে যাও। সবাই যার যার ইয়া নাফসি ইয়া নাফসি করবে। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম বলবে, আমিও পারবো না, তোমরা মুসার কাছে যাও। মুসা আলাইহিস সালাতু সালাম ডাক দিয়ে বলবে, ও হাসরবাসীরা, লাস্তু লাহা, আমিও পারবো না, আমার পক্ষে সম্ভব না, তোমরা ঈসার কাছে যাও। ঈসা আলাইহিস সালাতু সালাম বলবে, কারো পক্ষে সম্ভব না, তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাও। আমার নবী বলবে, আনা লাহা। সুবহানাল্লাহ। সব নবী এবং রাসূলেরা যেদিন ইয়া নাফসি ইয়া নাফসি করবে, সেদিন আমার আপনার নবী দয়াল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাকামে মাহমুদের মধ্যে সিজদা দিবে। দুনিয়ার সব মানুষের জন্য আল্লাহর দরবারে কথা বলবে, বিশেষ করে নিজের উম্মতের জন্য কথা বলবে। সুবহানাল্লাহ। মাকামে মাহমুদের মধ্যে সিজদা দিয়ে আমার নবী কাঁদবে। আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা ওয়া কুল তুসমা ওয়াসাল তুতা ওয়াশফা তুশাফা ফাআকুলু ইয়া রাব্বি উম্মতি।
কিয়ামতের ময়দানে আল্লাহর নবী মাকামে মাহমুদের মধ্যে সিজদায় পড়ে উম্মতের জন্য কাঁদবেন।
মাকামে মাহমুদের মধ্যে সিজদায় পড়ে উম্মতের জন্য কাঁদবেন।
আল্লাহ ডাক দিয়ে বলবেন, ওগো নবী, আজকে আপনার কাদা লাগবে না, আপনি মাথা উঠান, আপনি কি বলবেন বলেন, আমি আল্লাহ কুদরতি কান লাগাইয়া শুনবো।
আল্লাহ ডাক দিয়ে বলবেন, ওগো নবী, আজকে আপনার কাদা লাগবে না, আপনি মাথা উঠান, আপনি কি বলবেন বলেন, আমি আল্লাহ কান লাগায়া
আপনি যা বলবেন তাই শুনবো।
যা বলবেন তাই শুনবো, আপনি যার জন্য শাফাআত করবেন শাফাআত কবুল করা হবে,
আপনি যার জন্য শাফাআত করবেন শাফাআত কবুল করা হবে। আপনি যা বলবেন তাই শোনা হবে।
যা বলবেন তাই শোনা হবে।
সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, আল্লাহ পাক কোরআনে নাজিল করেছিলেন, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
কোরআনে নাযিল করেছিলেন, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
হে নবী, আপনাকে আমি আল্লাহ খুশি করে ছাড়বো।
হে নবী, আপনাকে আমি আল্লাহ খুশি করে ছাড়বো।
আপনি কি চাইবেন?
আপনি কি চাইবেন?
আপনি যা চাইবেন তাই পাইবেন।
আপনি যা চাইবেন তাই পাইবেন।
আমার নবী সেদিন বলেছিল, রব্বুল আলামিন, ও আমার আল্লাহ, আমি ততক্ষণ পর্যন্ত সন্তুষ্ট হব না যতক্ষণ না আমার সব উম্মত নিয়ে আমি জান্নাতে যেতে পারবো।
আমার নবী সেদিন বলেছিল, রব্বুল আলামিন, ও আমার আল্লাহ, আমি ততক্ষণ পর্যন্ত সন্তুষ্ট হব না যতক্ষণ না আমার সব উম্মত নিয়ে আমি জান্নাতে যেতে পারবো।
ওয়া ইন্নী লান আরদা ওয়া ওয়াহিদুম মিন উম্মতি ফিন্নার।
ওয়াহিদুম মিন উম্মতি ফিন্নার।
একজন উম্মত জাহান্নামে থাকলে আমি খুশি না।
একজন উম্মত জাহান্নামে থাকলে আমি খুশি না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, সেদিন শাফাআত করে সুপারিশ করে উম্মতদের কি জান্নাতের দিকে নিয়ে যাবেন।
ভাইয়েরা আমার, সেদিন শাফাআত করে সুপারিশ করে উম্মতদেরকে জান্নাতের দিকে নিয়ে যাবেন।
হাশরের ময়দানের বিভীষিকাময় অবস্থা, দুনিয়ার সব নবীরা যেখানে নাফসি নাফসি করবে, উম্মত পর্যন্ত ভুলে যাবে, সেদিন আমার নবী ভুলবে না।
হাশরের ময়দানের বিভীষিকাময় অবস্থা, দুনিয়ার সব নবীরা যেখানে নাফসি নাফসি করবে, উম্মত পর্যন্ত ভুলে যাবে, সেদিন আমার নবী ভুলবে না।
হাশরের ময়দানের পরিস্থিতি কত কঠিন হবে, কত কঠিন হবে।
ময়দানের কঠিন হবে, কঠিন হবে।
আল্লাহ পাক এক একবার এক একটা কথা বলে গুনাহগারদেরকে ডাক দিবে।
আল্লাহ পাক একবার কথা বলে গুনাহগারদেরকে ডাক দিবে।
গুনাহগারেরা নিজের আমলনামা দেখে কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যাবে, চিৎকার করে কাঁদবে, কাঁদতে কাঁদতে চোখের পানিগুলি শেষ হয়ে যাবে, রক্ত পড়বে, পুঁজ বাহির হবে, কিন্তু গুনাহ সেদিন মাফ হবে।
গুনাহগারেরা নিজের আমলনামা দেখে কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যাবে, চিৎকার করে কাঁদবে, কাঁদতে কাঁদতে চোখের পানিগুলি শেষ হয়ে যাবে, রক্ত পড়বে, পুঁজ বাহির হবে, কিন্তু গুনাহ সেদিন মাফ হবে।
কিন্তু আমার ভাইয়েরা, দুনিয়ায় কোনো মানুষ যদি গুনার কথা চিন্তা করে, গুনার কথা চিন্তা করে, দুনিয়ার কোনো মানুষ যদি একটি চোখ ফোঁটা চোখের পানি ফালাইতে পারে, একটি ফোঁটা চোখের পানি ফেলে দিতে পারে, চোখের ফোঁটা গালে আসতে দেরি, তার জীবনের গুনাহ মাফ হইতে দেরি না।
কিন্তু আমার ভাইয়েরা, দুনিয়ায় কোনো মানুষ যদি গুনার কথা চিন্তা করে, গুনার কথা চিন্তা করে, দুনিয়ার কোনো মানুষ যদি একটি ফোঁটা চোখের পানি ফালাইতে পারে, একটি ফোঁটা চোখের পানি ফেলে দিতে পারে, চোখের ফোঁটা গালে আসতে দেরি, তার জীবনের গুনাহ মাফ হইতে
হাশরের ময়দানে কাঁদবে মানুষ, কোনো কাজ হবে না। হিসাব শুরু করে দিবেন আল্লাহ। আমার নবী বলার পরে হিসাব শুরু হয়ে যাবে। মানুষের আমল নামাগুলি দেখে আল্লাহ পাক রাগ হয়ে যাবেন, গুসা হয়ে যাবেন। আমলের মধ্যে, আমল নামার মধ্যে শুধু গুনার গুনাহ, গুনার গুনাহ। এই আমল নামা দেখা আল্লাহ পাক গুসা হয়ে যাবেন। ওই সময় আবু বকরের আমল নামা আল্লাহর দরবারে পেশ করা হবে। হযরতে আবু বকরের আমল নামা দেখে আল্লাহ খুশি হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, হাশরের ময়দানে কঠিন রৌদ্রের তাপ আর গরম, দুনিয়ার মানুষগুলি সূর্যের তাপের মধ্যে, ঘামের মধ্যে হাবুডুবু খাবে। একদল মানুষ আছে তাদের কোনো চিন্তা থাকবে না, তারা আরশের ছায়ার নিচে থাকবে। আরশের ছায়ার নিচে একদল মানুষ থাকবে যাদের গায়ে সূর্যের তাপ লাগবে না। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন, সাবাতুন ইউযিল্লুহুমুল্লাহ ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। সাত দল মানুষ, সাত দল মানুষ এমন আছে তাদেরকে আল্লাহ পাক আরশের ছায়ার নিচে জায়গা দিবেন, যেদিন আরশের ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না। আমাদেরকে কিছু গুণে গুণান্বিত হইতে হবে, যেন কিয়ামতের ময়দানেও আল্লাহর দয়া পাই, হাশরের ময়দানেও আল্লাহর দয়া পাই, কবরেও আল্লাহর দয়া পাই। সম্মানিত হাজিরিন, নাফসি নাফসি বলবে সবাই, কিন্তু একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি উম্মতি উম্মতি বলবেন। একজন গুনাহগার আল্লাহর দরবারে হাজির হবে, আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, বান্দারে তুমি তোমার আমলনামাটা খোলো, তোমার আমলনামাটা খোলো, তুমি নিজে পড়ো। সে তার আমলনামা খুলে পড়তে থাকবে, দেখবে আমলনামার মধ্যে গুনাহ ছাড়া আর কিছু নাই। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। আমলনামাটা পড়ে দেখবে আমলনামার মধ্যে গুনাহ ছাড়া আর কিছু নাই। আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, বান্দারে তোমার আমলনামার মধ্যে যত গুনাহ আছে, তুমি যত গুনাহ করেছ, তোমার আমলনামাটা পইরা পইরা আমারে শোনাও। ওই আল্লাহর বান্দা আমলনামাটা পড়তে চাইবে না, পড়তে চাইবে না, গুনার কথা আল্লাহকে বলতে চাইবে না, শুধু চোখের পানিগুলি ফালায়া ফালায়া কাঁদবে। আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, বান্দারে চোখের পানি ফালায়া কান্দ, কিন্তু চিৎকার করে কাইন্দ না।
চিৎকার করে কাঁদিও না, কারণ তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত।
করে কাঁদিও না, কারণ তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি উম্মত।
তুমি চিৎকার করে কাঁদলে তোমার কান্নার আওয়াজ আমার নবী শুনে ফেলবে।
তুমি চিৎকার করে কাঁদলে তোমার কান্নার আওয়াজ আমার নবী শুনে ফেলবে।
হে আমার বান্দা, তুমি যদি চিৎকার করে কাঁদো, তোমার কান্নার আওয়াজটা আমার নবীর কানে পৌঁছে যাবে।
হে আমার বান্দা, তুমি করে কাঁদো, আওয়াজটা আমার যাবে।
আমার নবী আর বরদাস্ত করতে পারবে না, দৌড়ায় আমার সামনে চলে আসবে।
আমার নবী আর বরদাস্ত করতে পারবে না, দৌড়ায় আমার সামনে চলে আসবে।
তুমি চিৎকার করে কাঁদিও না, তুমি চিৎকার করে কাঁদিও না।
কাঁদিও না, চিৎকার করে কাঁদিও না, যাও যাও, তোমার যত আমলনামার মধ্যে যত গুনাহ দেখেছ সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম।
যাও যাও, তোমার যত আমলনামার মধ্যে যত গুনাহ দেখেছ সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। ভাইয়ের আমার, এতক্ষণ ওই বান্দাটা চিৎকার করে কাঁদে নাই।
ভাইয়ের আমার, এতক্ষণ ওই বান্দাটা চিৎকার করে কাঁদে নাই, যখন আল্লাহ পাক ঘোষণা দিলেন, বান্দা তোমার সব গুনাহ আমি মাফ করে তোমারে আজকে বেগুনাহ বানায়া দিলাম, ওই বান্দার বরদাস্ত করতে পারবে না, বরদাস্ত করতে পারবে না।
যখন আল্লাহ পাক ঘোষণা দিলেন, বান্দা তোমার সব গুনাহ আমি মাফ করে তোমারে আজকে বেগুনাহ বানায়া দিলাম, ওই বান্দার বরদাস্ত করতে পারবে না, বরদাস্ত করতে পারবে না। একটা চিৎকার দিবে হাসরের ময়দানে, হাসরের ময়দানে একটা চিৎকার দিবে, তার চিৎকারের আওয়াজ আমার নবীর কানে পৌঁছে যাবে।
একটা চিৎকার দিবে হাসরের ময়দানে, হাসরের ময়দানে একটা চিৎকার দিবে, তার চিৎকারের আওয়াজ আমার নবীর কানে পৌঁছে যাবে।
আমার নবী দৌড়ে আসবে আল্লাহর দরবারে, এসা বলবে, আল্লাহ না জানি আমার এই উম্মতটা গুনার পাল্লা তার ভারী হয়ে গেছে, নেকের পাল্লা হালকা হয়ে গেছে, আমার এই গুনাহগার উম্মতের কি হয়েছে আল্লাহ আপনি বলেন আমাকে শোনান।
আমার নবী দৌড়ে আসবে আল্লাহর দরবারে, এসে বলবে, আল্লাহ না জানি আমার এই উম্মতটা গুনার পাল্লা তার ভারী হয়ে গেছে, নেকের পাল্লা হালকা হয়ে গেছে, আমার এই গুনাহগার উম্মতের কি হয়েছে আল্লাহ আপনি বলেন আমাকে শোনান।
আল্লাহ ডাক দিয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও দয়াল নবী, আপনার এই উম্মতের গুনার পাল্লাটা ভারী ছিল, আমি তাকে মাফ করে দিয়েছি, তাকে ক্ষমা করে দিয়েছি।
আল্লাহ ডাক দিয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও দয়াল নবী, আপনার এই উম্মতের গুনার পাল্লাটা ভারী ছিল, আমি তাকে মাফ করে দিয়েছি, তাকে ক্ষমা করে দিয়েছি।
সে এমন একটা চিৎকার দিয়েছে, এই চিৎকারটা ছিল তার আনন্দের চিৎকার।
সে এমন একটা চিৎকার দিয়েছে, চিৎকারটা ছিল তার আনন্দের চিৎকার।
আমার নবী ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন, আর দেরি কইরেন না, আর দেরি কইরেন না, আমার এই রহমতি চাদরটার মধ্যে আমার এই উম্মতটারে দিয়ে দেন, আমি আমার উম্মত নিয়ে আমি জান্নাতে যেতে চাই।
আমার নবী ডাক দিয়ে বলবে, আর দেরি কইরেন না, কইরেন না, আমার এই রহমতি চাদরটার মধ্যে আমার এই উম্মতটারে দিয়ে দেন, আমি আমার উম্মত নিয়ে আমি জান্নাতে যেতে চাই।
হাশরের ময়দানে কারো কথা কারো মনে থাকবে না।
হাশরের ময়দানে কারো কথা কারো মনে থাকবে না।
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি।
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি।
সবাই শুধু দূরে চলে যাবে।
সবাই দূরে চলে যাবে।
ছেলে বাবাকে দেখলে দূরে যাবে, বাবা ছেলেকে দেখলে দূরে যাবে, মা মেয়েকে দেখলে দূরে চলে যাবে, মা যদি মেয়েকে দেখে দূরে চলে যাবে, মেয়ে মাকে দেখলে দূরে চলে যাবে, সবাই সবাইকে ভুলে যাবে।
ছেলে বাবাকে দেখলে দূরে যাবে, বাবা দেখলে দূরে যাবে, মা মেয়েকে দেখলে দূরে চলে যাবে, মা যদি মেয়েকে দেখে দূরে চলে যাবে, মেয়ে মাকে দেখলে দূরে চলে যাবে, সবাই সবাইকে ভুলে যাবে।
সেদিন যিনি আমাদেরকে স্মরণ রাখবেন, আমাদের কথা চিন্তা করবেন, আমাদের জন্য শাফাআত করবেন, তিনি আর কেউ না, তিনি আমাদের নবী মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সেদিন যিনি আমাদেরকে স্মরণ রাখবেন, আমাদের কথা চিন্তা করবেন, আমাদের জন্য শাফাআত করবেন, তিনি আর কেউ না, তিনি আমাদের নবী মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ভাইয়ের আমার, হাশরের ময়দানও আল্লাহ দয়া করবে, কারণ আল্লাহর দুইটা নাম আছে, রহমান, রহিম।
ভাইয়েরা আমার, হাশরের ময়দানে আল্লাহ দয়া করবে, কারণ আল্লাহর দুইটা নাম আছে, রহমান, রহিম।
মুফাসসিরিনে কেরাম বলে রহমানুদ দুনিয়া রাহিমুল আখিরা, দুনিয়ার জন্য আল্লাহ হইলেন রহমান, আখিরাতের জন্য আল্লাহ হইলেন রহিম। কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে এমন একজন মানুষ আল্লাহর দরবারে হাজির হবে, শুধুমাত্র একটা নেকের কারণে সে জাহান্নামের দিকে রওনা দিবে। ওই মানুষটা আল্লাহকে বলবে, আল্লাহ আমার ছেলে ছিল, মেয়ে ছিল, বিবি ছিল, ভাই ছিল, বন্ধু ছিল, আমার কত শুভাকাঙ্ক্ষী ছিল, একটু সুযোগ দিবানি, একটু সময় দিবানি, আমি তাদের কাছে যাই, যদি কেহ আমাকে একটা নেকি দেয়, একটা সওয়াব দেয়, তাইলে তো আমি তোমার জান্নাতে যেতে পারি। আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, হে আমার বান্দা, যাও যাও যাও, পুরা হাসরের ময়দান ঘোরার জন্য তোমাকে সুযোগ দিলাম, তোমাকে যদি কেউ একটা নেকি দেয় তাইলে আমি আল্লাহ তোমারও জান্নাত দিব, আর যে দিবে আমি আল্লাহ তারও জান্নাত দিয়ে দিব। এই মানুষটা বাবার কাছে যাবে, বাবা সওয়াব দিবে না, মায়ের কাছে যাবে, মা সওয়াব দিবে না, ছেলের কাছে যাবে, ছেলে দিবে না, বন্ধুর কাছে যাবে, বন্ধু দিবে না, সবাই শুধু ইয়া নাফসি ইয়া নাফসি করবে। এই মানুষটা ঘুরতে ঘুরতে জাহান্নামের দরজার কাছে যাইয়া একটা লোক পাবে, তার আমলনামায় মাত্র একটা নেকি থাকবে, সওয়াব বলতে কিছুই থাকবে না। একটা নেকি নিয়ে সে জাহান্নামের দিকে যাচ্ছে। এই মানুষটাকে ওই আল্লাহর বান্দা ধরবে, ডাক দিয়ে বলবে, আল্লাহর বান্দারে, একটা সওয়াবের অভাবে আমি জাহান্নামের দিকে রওনা দিব, তোমার কাছে যদি একটা সওয়াব থাকে তুমি আমারে দিতে পারো, একটু ভিক্ষা দাও আজকে। ওই মানুষটা বলবে, আমিও তো গুনার গাঠি নিয়ে আসছি, একটি মাত্র সওয়াব আমার পাল্লায় আছে, এই সওয়াবটা রাইখা আর আমার কি হবে, যাও আমি তোমারে সদকা করে দিলাম। সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, একটি মাত্র সওয়াব ওই মানুষটাকে দিয়ে দিবে। এই সওয়াবটা নিয়ে আল্লাহর দরবারে যাবে, রব্বুল আলামিন তোমার এক বান্দা জাহান্নামের দিকে যাইতেছে, একটি মাত্র সওয়াব আছে, গুনাহ বেশি, সওয়াব নাই, একটি মাত্র সওয়াব, সে আমাকে ওই সওয়াব দিয়ে দিয়েছে, আল্লাহ আমার উপর দয়া করেছে। আজকে কিয়ামতের ময়দানে ছেলে দয়া করলো না, মেয়ে দয়া করলো না, বিবি দয়া করলো না, কেউ আমাকে দয়া করলো না, ওই মানুষটা দয়া করলো। আল্লাহ, ওই মানুষটা তো জাহান্নামের দিকে যাচ্ছে, আমি দেখেছি জাহান্নামের একদম কাছে চলে গেছে। আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ফেরেশতারা রে, আমার ওই বান্দাটাকেও জাহান্নামের আগুনে ফেলে দিও না, আমি আল্লাহ নিষ্ঠুর না। যাও, আমার এই বান্দাকেও জান্নাতে নিয়ে যাও, আর আমার ওই গুনাহগার বান্দাটাকেও জান্নাতে নিয়ে যাও। এই মানুষটাকে কেন আমি জান্নাত দিলাম জানোনি? এই মানুষটার পাল্লা ভারী হয়ে গেছে, তার সংখ্যা বেশি হয়ে গেছে, একটা সওয়াবের অভাব ছিল, সওয়াবটা পূরণ হয়ে গেছে, এই কারণে তাকে জান্নাত দিলাম। আর ওই জাহান্নামী বান্দাটার এই কারণে জান্নাত দিলাম, সে আমার আরেক বান্দার উপর দয়া করেছে। দয়া করার কারণে আল্লাহ পাক দুজনকে জান্নাত দিয়ে দিলেন। সুবহান। সম্মানিত হাজিরিন, দুনিয়ায় যদি একজন মানুষ মানুষকে দয়া করে, আল্লাহ সবচেয়ে বেশি খুশি হয়। কারণ দয়া করা, মায়া করা, এটা আল্লাহ পাকের স্বভাব, আল্লাহ পাকের খাসলত হচ্ছে মানুষের উপর দয়া করা, মায়া করা। যদি কোনো মানুষ আরেকজন মানুষকে দয়া করে, মায়া করে, আল্লাহ এত বেশি খুশি হয়, এত বেশি খুশি হয়, তার সব গুনাহ মাফ করে দেয়। সম্মানিত হাজিরিন, ওই কিয়ামতের বিভীষিকাময় অবস্থা আমরা পড়ব একদিন হাসরের ময়দানের এই কঠিন অবস্থায় আমাদেরকে পতিত হইতে হবে। আমরা আল্লাহর কাছে সহজ হিসাব চাইব। আল্লাহর রসুল আমাদেরকে দোয়া শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। সব সময় এই দোয়াটা করবেন যেন আমাদের সহজ হিসাব হয়, আল্লাহ যেন কঠিন হিসাব কিয়ামতের ময়দানে আমাদের না নেয়। বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন।